আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, রহমত কর মাবুদ আল্লাহ এলাহি। বড় বাড়ি বড় ঘর বান্দিয়া আল্লাহ রাসূলকে গেলা ভুলিয়া। গতি নাই রে, গতি নাই রে, নাই গতি। অন্ধকার কবরে রে হইবা বসতি। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করে দেও দয়ার আল্লাহ এলাহি। মাফ করে দেও মাবুদ আল্লাহ এলাহি। বড় বাড়ি জমিদারি সব সারি, সারিয়া গেলে পড়িয়া রবে সব খালি। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দেও দয়ার আল্লাহ এলাহি, মাফ কইরা দেও মাবুদ আল্লাহ এলাহি। পাকা বাড়ি দালান কোঠা বেপরি, 3.5 হাত মাটির নিচে নিজে বাড়ি, 3.5 হাত মাটির নিচে নিজে বাড়ি। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দেও দয়ার আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি। সোনা দানা টাকা পয়সা রাখিয়া যাইতে হবে সাদা কাপড় পরিয়া, যাইতে হবে সাদা কাপড় পরিয়া। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি। ডানে মাটি বামে মাটি, হাই রে হাই, উপরেতে বাঁশের ছাউনি কি উপায়, উপরেতে বাঁশের ছাউনি কি উপায়। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দেও মাবুদ আল্লাহ এলাহি। সাপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হায়। সাপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হায়। আগুন জ্বালাইয়া দিবে কলিজায়, আগুন জ্বালাইয়া দিবে সর্বগায়। পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দেও দয়ার আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি। গজলটি যদি ভালো লেগে থাকে, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।